হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা এখান থেকে চলে যাব সরাসরি মাধবপুর লেকে। মাধবকুণ্ড, কাঁঠালতলি, কুলাউড়া, ব্রাহ্মণবাজার, শমশেরনগর, ভানুগঞ্জ বাজার প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা সন্ধ্যায় এসে পৌঁছালাম মাধবপুর লেকে। শ্রীমঙ্গলে আমরা রাত্রিযাপন শেষে ভোরবেলায় রওনা দিলাম দার্জিলিং টিলা দর্শনে। শ্রীমঙ্গল থেকে দার্জিলিং টিলার দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। সবুজ চা বাগানের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের গন্তব্যের কাছাকাছি। গেইটে আমাদের বাইকগুলো রেখে তারপর ভিতরে ঢুকতে হলো এবং আমরা যখন ঢুকছিলাম তখন জনমানব শূন্য। সকালবেলার হাঁটাহাঁটি আমাদের বেশ ভালোই লাগছিল। প্রায় বিশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম সেই দার্জিলিং টিলায়। দুই পাশের দৃশ্য অবলোকন এবং আমাদের গল্প করতে করতে গন্তব্যের দিকে যাত্রা বেশ ভালোই লাগছিল। আমাদের দুই পাশে পাহাড় এবং চা বাগানের অপরূপ দৃশ্য। ভোরবেলার এই আবহ সত্যি মনোমুগ্ধকর। আমাদের মনে হচ্ছিল সত্যিই আমরা দার্জিলিংয়ে অবস্থান করছি। এখানে আমরা প্রায় দুই ঘন্টা সময় অতিবাহিত করি। বিশ্রাম নেওয়ার জন্য বসে থাকার ব্যবস্থাও এখানে রয়েছে। দর্শনার্থীদের জন্যও রয়েছে একটি ছোট ওয়াচ টাওয়ার। সকালবেলার সোনালি রোদ সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। রাস্তাগুলো দেখলে মনে হয় যেন শিল্পীর তুলির আঁচড়ে আঁকা কোনো দৃশ্য।
তিন দিন থাকার পরে আমরা ঘুরে আসলাম। এর ভিতরে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জের পর দেখলাম আমাদের মাধবকুণ্ড ঝর্ণা, মাধবপুর লেক যেটা শ্রীমঙ্গল। তো সেখান থেকে আজকে আমরা হ্যাঁ হ্যাঁ শাহজালালের মাজার সহ আমরা ঘুরে আসলাম। তো এখন এই সুদীর্ঘ সময়ের আজকে ভোরবেলা আমরা চলে আসলাম শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী এম আর খান যে চা বাগান রয়েছে ওখানকার যে দার্জিলিং খ্যাত যে জায়গাটা ওইটা ঘুরে আসলাম। তো সেখানকার অনুভূতি জানার জন্য আমি ফার্স্ট টাইম যাচ্ছি আমাদের সেই শিক্ষক সফর সঙ্গী আজ বিকেলের, আপনার অনুভূতি কি?
ধন্যবাদ দাদা রাজীব কুমার সরকার পলাশকে। আমরা আসলে তিন দিন যাবৎ পরিশ্রম করে বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করেছি, দেখেছি, উপভোগ করেছি, এনজয় করেছি। সব মিলিয়ে আমাদের কাছে এবং আমাদের আজ বিকেলের টিমের কাছে সবার কাছে ভালো লেগেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই পর্যায়ে কিছু বলার জন্য অনুভূতি অনুভূতি ব্যক্ত করার জন্য খুব শর্টলি আমাদের মাহমুদ কামাল।
ধন্যবাদ রাজীব কুমার সরকার পলাশ। আসলে আমরা যখন বাড়ি থেকে রওনা দিই, আমরা মূলত আমাদের টোটা ছিল মোটরসাইকেল ড্রাইভ করে আমরা আসছি এবং এই পর্যন্ত সম্ভবত আমরা পাঁচশো সাড়ে পাঁচশো কিলো মোটরসাইকেল ড্রাইভ করছি। প্রথমে গেলাম আমরা ভোলাগঞ্জ সিলেট, তারপর হচ্ছে শাহজালাল মাজারে গেলাম, তারপর হচ্ছে যে আমরা সীতাকুণ্ড ঝর্ণা গেলাম, মাধবপুর লেক গেলাম, এখন হচ্ছে আমেরিকান টি গার্ডেন, যেটা আমরা ভারতের দার্জিলিংয়ের সাথে তুলনা করা হয়। এবং আজকে আমরা ভোর ভোরে এখানে চলে আসছি আটটায় এবং একদম নিরিবিলি পরিবেশ এবং এটা আসলে অসাধারণ। আপনারা যারা এই আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা এই জায়গাটা আপনারা আগামী ট্যুরের জন্য বেছে নিতে পারেন। ধন্যবাদ রাজীব কুমার সরকারকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের আরেকজন সফর সঙ্গী, আমাদের ফেসবুক খ্যাত সেই মাস্টার আলামিন, তো তার অনুভূতি ব্যক্ত করার জন্য
ধন্যবাদ রাজীব কুমার সরকার দাদা। আসলে আমাদের এই ট্যুরটা ছিল একটু অন্যরকম স্পেশালিটি, যেটি আমরা দুই দিন আগে বাড়ি থেকে সকাল ছয়টায় যাত্রা করেছিলাম এবং আজকে আমরা যাবার পথে, কিন্তু যাবার পথে আমরা যে অঞ্চলটিতে আসলাম সেই অঞ্চলটিতে শ্রীমঙ্গলের চা বাগান অসম্ভব সুন্দর এবং দাদার ভিডিওর মাঝে আমাকে তুলে ধরার জন্য দাদাকে আরও স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
আরেকটি বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো যে শ্রীমঙ্গল থেকে এখানকার দূরত্ব প্রায় ছয় কিলোমিটার এবং আপনাদের এখানে ঢুকতে কোনো ফি দিতে হয় না বা টিকিট লাগে না, আপনি বিনামূল্যে সেখানে ঘুরে যেতে পারেন। আমরা এখান থেকে বের হয়ে চলে যাব শ্রীমঙ্গলে। সেখানে সকালবেলা নাস্তা সেরে রওনা দিয়ে দিব আবারও চুনারুঘাটের উদ্দেশ্যে। আমরা যখন সেখান থেকে বের হচ্ছিলাম তখনই আমাদের চোখে পড়ল একটি টিউবওয়েল, যেটিতে কোনো চাপ দিতে হয় না, অনবরত পানি পড়ছে। এই ছিল আমাদের শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা ভ্রমণ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।